মা, স্কুল যাওয়ার জন্য পঞ্চাশ টাকা দে তো।
তোর স্কুল গেলে প্রতিদিন পঞ্চাশ টাকা লাগে নাকি?
তো লাগবে না? টোটোত যাওয়া হবে, আসবা হবে, আবার টিফিন খাওয়া নিয়া, তাও তো কম হয়ে যায় পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে ভালো হলো। দে তাড়াতাড়ি।
নে।
কালকা মই একশো টাকা নিম।
আসি ছল্লি খান দিয়ে তোর পিঠত দিম।
আচ্ছা, কি খায় আসছো?
আজকে মাংস।
মাংস ভাত খায় আসছো? তো আমার জন্য নিয়ে আসতে পারতা।
ঠিক বলছো তো, কিন্তু মাংস কিভাবে আনবো বউয়ের ব্যাগে বলো তো?
হুম,
তুমি কি খেয়ে আসছো?
পন্তা।
পান্তা?
হ্যাঁ,
ইস, আমার বাবুটা পান্তা খায় আসছে।
কি করা যাবে বলো, আমার মা ওই গোবর চিপিড়ি দিতে দিতে টাইম শেষ, তখন আমাকে পান্তা খাই আসতে হলো।
কেন তোমার মাকে বলতে পারলা না একটু ভাতটা রাঁধতে?
কি করা যাবে, খালি কাজে ব্যস্ত। তুমি গেলে তাও তুমি রান্না করতে পারবা তো।
আমি তোমাকে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক,
ইস, তোমার সাথে থাকলে না এই সময়টা তাড়াতাড়ি চলে যায়, আমার ভালোই লাগে না।
আমাকেও ভালো লাগে না। ইয়া, আর শোনো, স্কুল ছুটির পরে আমার জন্য দাঁড়িয়ে থাকো, আমরা একসাথে যাবো টোটোতে হাত ধরে।
ঠিক আছে,
টোটোতে। Bye bye.
Tata.
বাবা, ওই স্কুলত উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপের জন্য পয়সা লাগবে, পয়সা দে।
ইয়ার কাজের সময় দুনিয়ার ফেদলাম, আগে কুমো পারিস নি? কত?
চারশো টাকা লাগবে।
হ্যাঁ না ধর
আর দেখ, তিনশো টাকা দিয়া চারশো টাকা দে।
ধর।
খালি কম কম দিবা ধান্দা, খালি চারশো টাকা লাগবে তাও। হ্যাঁ, যখন আমি বলবো তখন কাটবা। হ্যাঁ, আর যখন কাটবা আমরা হ্যাপি বার্থডে টু you বলবো, আর তোমরা ফাটান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কাটো। Happy birthday to you Tumpa, happy birthday to you. Agro বাস। এ এ
এ
তাহলে দীপু আমার খাওয়া দাওয়াটা কি দিব না? বিরিয়ানি খিলা?
কি ফেরার খাবেন রে, কেক তো খালেন।
এ কে খেলে হবে, বিরিয়ানি খিলা।
মুঠিনা চারশো টাকা ছিল, বার্থডে সেলিব্রেট করি না, শেষ হয়ে গেল। এমনি মোর বাবা ঠিনা থেকে মিথ্যা কথা কই না নিয়ে আনো কি চারশো টাকা ওখানে ছিল মোর, পরে খান বিরিয়ানি। চ, কেক তো খালেন।
দেখো, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বাবা মা ছেলে দেখছে আমার জন্য, পরীক্ষাটা হলে আমাকে বিয়ে দিয়ে দিবে। তুমি কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তো পরীক্ষাটা পার হয়ে যাক, তারপর আমি দেখছি।
পরীক্ষাটা পার হয়ে গেলে তো বিয়ে দিয়ে দিবে, তখন আমাদের কিছু করার থাকবে না। তুমি আমাকে পালায় নিয়ে চলো।
ইস, সেটাও তো একটা কথা, আমি আবার তোমাকে ছাড়া বাঁচতেও পারবো না, এতটা যে তোমাকে ভালোবাসি। আচ্ছা আমি ব্যবস্থা করছি। হ্যাঁ, দুটা দিন দাঁড়াও তুমি, বাপকে যে কেমন করে কমু।
হুম।
মুই না খুবই টেনশন আছুং রে।
কি হয় এখন?
আরে কালকা পালাই নিয়ে আসবা হবে।
পালাই নিয়ে হবে আজকে চ মুই চুং তো,
কিন্তু মোক আর একটা হেল্প করবা হবে, মোক তুই পাঁচশো টাকা ধার দে। ওই শোন, ওই দাঁড়া শোন, শুনি যা, দাঁড়া করে যাইস। আরে দিদিম কুর রে, দিদিম কুর, কালকা পালা নিয়ে আসুম, তারপরের দিনে তোকে দিদিম কুর টাকাটা।
ঠিকঠাক টাকাটা দিব তো?
হ্যাঁ দিম কুর, তোর টাকা আমি কেন মারিম।
ঠিক আছে দাদা, চ।
হ্যাঁ ইয়া চ। হ্যাঁ কোথায় তোর একটা হেল্প লাগবে রে কালকে।
কি রে?
কালকে পালাই নিয়ে আসতে হবে।
হ্যাঁ, পালাই নিয়ে আসবি?
হ্যাঁ কিন্তু তোর মোটর সাইকেল দরকার, আর আর একটা মোটর সাইকেল দরকার রে।
আরে তুই টেনশন নিস না, মোটরসাইকেলের ব্যবস্থা আমি করছি, তুই খালি তেলের ব্যবস্থাটা কর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে কালকে না পালাই নিয়ে আসিম।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ তো যাই হোক, তুই না তেলের টাকাটা দিস.
তেলের টাকা?
হ্যাঁ আরে চালাই দে না তো বন্ধু হিসাবে তোকে মই দিয়ে দিম তো টাকাটা, টাকাটা দিয়ে দিম ঘুরাই দেওয়ার পর।
তেলের টাকা নাই, তুই পালা নিয়ে এসে চাইছি? হ্যাঁ নাই মোর এখন। আচ্ছা ঠিক আছে নিস,
হ্যাঁ ঠিক আছে, কালকে মনে থাকে যেন।
আসিস।
হ্যাঁ চ।
মালটা পরে দে, পরে দে। ও মালটা পড়ে গেল, পড়ে গেল। ওটা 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 মালটা। এই
আরে কেরম মালা নিয়ে এসেন রে, এত বড় না ছোট আনবা হলয়,
এই এটাই পাইছি না তখন।
ঘুরি যাহা মালাখানে। হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ।
Happy marriage life, happy marriage life. তাহলে সুখে থাকো, অনেক সুখে থাকো।
হ্যাঁ হ্যাঁ তোমরা না হলে তো কেরম করে তো কিছু হলয়। হ্যাঁ সুখে পার্টি। আচ্ছা চলো, হবে পরে পরে পরে।
ইস, ফেসবুক খুলাইলে খালি দেখা যায় প্রতিদিন কেউ না কেউ পালাই নিয়ে আসে। হ্যাঁ, মনে হচ্ছে কত যে ভালো কাম করিছে। কোন রকম বিয়ার বয়স হইতে না হইতে খালি মন্দিরত যাই বিয়া শাদি করি একাকার অবস্থা। ফেসবুক খুলাইলেই খালি ইলে আগে দেখা যাচ্ছে, বাপরে। তারপর লিখেছে কি, বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক, সুখে না হো থাকিবে। এমার বাপ মা যে কি করি মানি নেয়। হ্যাঁ, এ বলছেন দেখ না, দেখ আজকে কে কে বউ পালাই নিয়ে এসে, দেখ না, দেখ।
কি আর করা যাবে, সমাজটা এরাই শেষ করে দিল।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হারামজাদা, তুই কি কাজ করিস? বউ পালা নিয়ে আসলো, নিজের তো একটা জাঙ্গিয়া প্যান্ট কেনার ক্ষমতা নাই, মেয়েটা কি কিন্তু কি খিলাবো? ওই চলবে কি করি?
ওই বউ পালায় নিয়ে আসো, কিভাবে চলবে চলুক,
কিভাবে চলবে আবার? মানুষের বাড়ি খাটবে আর খাবে, যাক জাহান্নামে যাক। না বরণ করে নাও।
চলো।
ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আনি দিবা।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? কতলা করি যে মাখে।
আনি দিতে বললাম, আনি দিবা।
আচ্ছা ঠিক আছে, কালকে আনি দিম।
আজকে আনি দে, না তুমি কি মাখিম।
এই দীপক, কুচুং যে দুশো টাকা ধার তো এমার্জেন্সি তোর কাছে রে না।
কি শালা, ওদিকে তুই পালে আনার সময় পাঁচশো টাকা ধার নিলু, আর টাকা চাইছি
আরে আর কইস না, তো মুই দি দিম গুর, আজকে দুশো টাকা দে, তারপর মুই সাতশো টাকা হবে, একদম আজকে বিকালে দিয়ে দিম গুর। তুই দে, এমার্জেন্সি তো কাটা কিরি।
সেটাই দিব তো।
হ্যাঁ আজকে তোর বিকালে দিয়ে দিম গুর মুই, আর না বিশ্বাস না হলে মোবাইলটা থুই দে মোর না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর বিকালে চাই কিন্তু মোর টাকা, দুশো টাকায় আছে মোর টাকা খালি, মোর বিকালে চাই কিন্তু, আর নাই মোর।
হ্যাঁ দিয়ে দিম করতো মুই সব দে খালি তুই। আর আইকোনাকে আর দরকার ছিল তো। ঠিক আছে তাহলে থাক, হ্যাঁ বিকালে দেখা করিম না।
বিকালে দিয়া দিস মনে করি, কইবা জন না হয় বারবার।
আরে দে না তাড়াতাড়ি।
আরে তোর টাকা দিলে তো টাকা পাওয়াই যায়নি গে।
আরে তো মুই দিদিম কর বিশ টাকা তো চার্জ কর, সব মিলে দিদিম কর আজকে বিকালে। লোক তো দাঁড়াচ্ছে না।
বিশ টাকা ফের কি অর্ডার দিয়েস?
আরে মোর বুট একটা লিপস্টিক অর্ডার দিয়া লতে হঠাৎ করে চলে আসিয়া কচা মোক এখন একটা ওই লিপস্টিক আসছে না, এখন তো মোটে না পয়সা নেই কে, এমনি বেহা করে দিউনিয়া পড়ে গেলাম। দে না বিশ টাকা দে তো মুই দিদিম কর।
কই পার্সেলটা নিয়ে যাও তাড়াতাড়ি। না পার্সেলটা নিবা না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, যাচ্ছি আমি, নিবো নিবো। আরে দে না তাড়াতাড়ি, এত পয়সা করতে খালি দিবা চাইছ নি বিশ টাকা।
ধর
হ্যাঁ তো
শালা বিশ টাকাও নিচে লিপস্টিক কিনবার টাকা, বিশ টাকা খানা চাইবা আসিয়া।
আচ্ছা একটা রোল দে তো, ডবল ডিমের বানাই।
আচ্ছা দঙ্কর বস।
হ্যাঁ দে।
হুম নে ধর।
হুম আই ন। আর পয়সাটা না মঙ্গলবার দো।
হ্যাঁ মঙ্গলবার দিব না, আগিলা বাকিলা তো ছাগর, আর মঙ্গলবার দিব। জিঙ্গা সিঙ্গা দি বুর জন্য এক রোলা নিগাইস, আগের বাকিলাই দে,
আস্তে গো আস্তে গো, মোর বসু না ভাবে এখন কই না, মুই দিদিম টাকাটা দিদিম।
ভদ্রলোকের মতন বাকিলা দি যাইস।
হ্যাঁ দিদিম দিদিম। চ চ আয় চ। ওই অলোক, এই তোর সঙ্গে একটা কথা ছেড়ে
কি কো?
কুচুং যে মুই না বেকার বসেছুং, অভাবে পড়ে গেলুম, তে কোনো কাম টাম পাল যাবে?
হ্যাঁ চ মোর সঙ্গে সকালে পাঁচ যাবো।
পাইট যাইস তুই?
হ্যাঁ
পাইট যাওয়া কাম বাহারে অলোক, যেতলা খালি পাইট হামাকেও নিবে, নুয়ার লোক তো নাই, খালি পাইটে পাইট।
দাঁড়া দাঁড়া, অত হুড়পাড় করলে হয় না, একনা ধৈর্য ধর, আসবে।
তাহলে চপ পরোটা খাই আসি রে, ভোগ লাগে।
পাট যাবি? আল কোদাল আছে।
হ্যাঁ হ্যাঁ যাবো, কেন যাবো না?
কত রেট? কত?
পাঁচশো
পাঁচশো? আড়াইশো পাবি, চল।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা তো মহিলারাও যায় না, আমরা তো মরদ মানুষ, আমার তো ছশো টাকা লাগে, তা তো পাঁচশো টাকা বলছি।
তুই মরদ, তুই তো ছুয়া। আড়াইশো পাবি, চল
দাদা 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 যাবো যাবো।
চল,
এই অলোক বন্ধু চ চ, করে পাওয়া যাবে না, যতলা লোক আইকে, নাহলে ঘুরে যাবো হবে বাড়িতে।
আয় আয়।
হেই মুই পাঁচশো টাকা না হলে যাব না,
যাবো নাইস?
যা তুই।
তাহলে মই কিনু, মোর এমনি টাকা দরকার, তখন পরে যদি ঘুরে যাওয়া হয় বাড়িতে নাহলে মুশকিল হয়ে যাবে। আয় আয় থাক তুই, মুই কিনু।
ইস আচ্ছা গরমটা ধরছে।
এই খগেন, হ্যাঁ? সুভাষের মেয়েটা পালাই গেল।
হ্যাঁ ছেচাই দাঁড়া, এক্ষুনি মুই ফেসবুক খুলে দেখাবাম মুই।
আরে দেখ।
যাক বড় মোবাইল নিছুতে ভালোই হয়েছে, বাড়িতে বসে সব খবর পাওয়া যাচ্ছে, কে পালায় যাচ্ছে কে পালায় আনছে।
পাওয়া গেল? খোকেন দা, তোর বেটা আর সুভাষের বেটি।
যাক বেটা, বউ নিয়ে আসা অনেক ভালো করলি, আমার কাজের অনেক সুবিধা হলো, আমার আর কাজ করতে হবে না। তুমি তো ফেসবুক চালাও, ছবি তোলো, বেটা বউ নিয়ে আসছে স্টোরি দিবা নাকি? আসো বৌমা।